এই, তুই উরাম করে হাঁটতেছিস কেন? ধীর হয়ে হাঁটতে পারতেছিস নি? তোর পুঙায় কি বান্দরের হয় নাকি?
ভাই, ওরে বাবা, এ তো ডাব রে। এই ভাই, আমি ডাব খাবো।
ডাব খাবি?
হ্যাঁ।
ডাব খাবি পরের গাছের তুই ডাব খালি না কই খালি মারবেন যে শোন, কি করবেন? কান্দিছিস কেন?
আমি ডাব খাবো।
ডাব খাবি তুই তো পরের গাছে কি আমাগের গাছ নাকি? তুই ডাব খাবি, তোর আমি ডাব কি এর খাবো তোর?
আমি ডাব খাবো।
এ তুই বাড়ি আয়, বাড়ি যাই ডাব দিবানে। তুই ওঠ, দে আমি দেখতেছি কি করা যায়। ওঠ তুই। আচ্ছা, আমি গাছে উঠতেছি, আশেপাশে কেউ আসে কিনা তুই একটু দেখিস, বুঝতে পারছিস? দেখিস।
ডাব খাবো রে, ডাব খাবো, ডাব।
এই, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, আস্তে আস্তে কথা কয়া, কেউ দেখি ফেললেই তখন মার খাইতে হবে না, দুইজনে দাঁড় করিয়ে হিনে, বুঝতে পারছিস? তোর আগে কি করলাম আমি?
আচ্ছা, ঠিক আছে।
কি রে? মিশেল তাহলে অনেক এতে? এ তো আবার বিশাল ফটকা দেই। তুই অনেক এতেছিস?
ভাই এসে ডাব পাইতেছে।
ভাই, ডাব পাইতিস মানে? শালা, আমার গাছের ডাব এই জন্যই তুই কই এত উদা হয়ে যায় কেন? ফুল ফুটার আগে এসে ডাব সব চল যায়। তোমরা এই না আমার ডাবের ঘুষটি মারতে। এই!
এই, এই, দাঁড়া, তুই একা একা যাস নি, আমার একটু নিয়ে যা, আমার ভয় করবে নে।
এ, নিজে বাঁচলে আসে, আমি বাপের নাম আগে, আমি বেশি নিতে আসে, বাপের বাপা বাপ।
এই, তুই লাভ, আগে নিচে লাভ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। নামতেছি আমি, দাঁড়া।
ব্যস্ত লাভ, ব্যস্ত লাভ। তোর আজকে সমান করে ফেল দেবো তোর। শালা, তোমার ধরেছি।
চাচা, আমি তো কুলা দিলাম না চাচা, জুতো নিতিলাম।
তুই কেমন বুঝাচ্ছিস, পাগল বুঝাচ্ছিস, তুই জুতো নিতিলি? এ, তুই গাছে উঠিলি কেন?
চাচা, গাছে উঠিলাম, তুমি তো মুরব্বি মানুষ, তোমার বয়স হয়ে গেছে, তবে গাছের ডাব পাইকিছে কিনা তাই চেক করার জন্য উঠিলাম।
আচ্ছা, আমার পাগল সারাইতে গাছের ডাব নাই পাহে। এ, তুই তাড়া দিচ্ছিস কেন?
চাচা, ভয়তে তাড়া চলে আইছে চাচা।
তোরও ভয় করে, ভয় করলে তুই ডাব গাছে উঠিস?
চাচা, ডাব গাছে উঠতাম না, আমার ওই ছোট ভাই কান্দাকাটি করছিল ডাব খাওয়ার জন্য, তাই উঠে গেলাম। কি করবো কও?
দাঁড়া, তোর বাপের যদি আমি না কইছি, আমার নাম পাল্টাই দিস। চল তোর বাপের কাছে।
চাচা, তোরা বাপের কাছে না গেলে হয় না, চাচা?
কোনো কথা নেই।
চাচা, চাচা, এই চালান মাফ করে দাও চাচা, পরে তো মানে দেখবা না চাচা, আব্বার সাথে কই না চাচা, আব্বা মারি ফেলাই দেবে না চাচা, তোমার পা দুকুন ধরি চাচা।
এই, করছি কি? কোনো মাপ হবে না। তুই কত বড় শেয়ানা, তুই আমার কাছে ডাব পাইস কিনা তুই তাই দেখতেছিস।
চাচা এই চালান ছাড়ি দাও চাচা।
ওরে মজা গেল তোর আজকে, তোর বাপের নি যদি সালিশ না বসাইছি আমার নাম একবার না। আনছুন এ আনছুন এ বাবু ভাই,
এটা এটা
এ আমি
এই তুই কি বাড়ির ঘরে আছিস, অত কে হাসছিস কেন? এই ভদ্রলোকের বাড়ি কে হাসছিস কেন?
এ এ তোরা তো কোন কান রে?
এই তোর
বদ্ধ লোকের বাড়ি বানাইতি, চোরের গোষ্ঠী আবার সব বদ্ধ লোকের বাড়ি বানাইতি। তুই যদি করতিস যে চোরের গোষ্ঠীর বাড়ি আসে এত উঁচু কালে কথা করতি তাহলে আমিও মানতাম।
কত পরিমাণ রাগ না হলে তোর কথা আমি সহ্য করতেছি, বুঝলিস?
এ রাগ তো আমার কি।
গার ঘরে আসছিস কেন তুই? এই? চোর করতেছিস তুই? এ তোর কোন জায়গায় চুরি করিস তোর?
এ আজকে আমার কলা ধরতি আজকে এ চোরের মায়ের বড় গলা যে।
কদিন যে এ কি গলায় পড়লাম, এ বাড়ির বাড়ি আইরে তুই আমার এই যে কলার দড়ি করছিস চোর। তোর কি বাড়িতে ভাত খাই আছিস? সত্যি কথা কদিন তোর তো মারতেও আমার মায়া লাগতেছে।
এ ভাত ভাত খায় আর না খাই সেটা তোর ব্যাপারে। আমি তোর খাবার আমার কাছে ডাব চুরি করিস, তুই আমার এই না আসি।
কলার ছাড়ি দিয়ে কথা কয় এবার দেখো।
তোর খাবার আমার কাছে ডাব চুরি করিছে, আমার ফেলাই পর্যন্ত দেশে। তুই আমার বাড়ি পরে আসি, তুই আবার আমার শোন রাগ হলো আমার গুড় গুড় করতে হলো।
শোন শোন একবার, তুই একবার না, তুই এই এক
তোর কি মনে হয়েছে কি আমি একবার না?
তো মারামারির কথা দিচ্ছ।
এ তোর সাবাল আমার গাছের ডাব খালে কেন আর আমার মারলে কেন? তুই একটা বিচার কর, নালি হলো তোর খবর আছে হলো। আজকে তোর একদিন আর আমার আর একদিন।
ওরে আড্ডা, এ জ্বালা আমি সহ্য করি বাপ, দাঁড়া তো।
তুই কি আমার মারতে আসতেছিস?
যা কিছু পাইনি তো।
এই কি বাড়ি আসছে না, কি হইল রে?
আমি তলে পড়েছি, আমি তলে পড়েছি।
ঠিক আছে, তুই অনেক করতে আসিস, পরের বাড়ি এসে মারামারি করতেছিস।
ও সাবাল আমার কাছে ডাব খাই আমার আবার ফেলাই দিয়েছে, আবার ওর বড় গলা দিয়েছে কিরম।
ভাই শোনো,
এ তুই তুই হবে নি।
এই তুই তোর সাথে কথা বলিস তো, ওর সাথে কি করতেছিস?
এ তুই আবার এসে চালাকানি করতে কেন?
মারামারি করতে থাকেন তুমি কি এখানে?
ওরে ভাই, তুই জানিস নি, ও সাবাল আমার কাছে ডাব খাইছে, খাই আমার আবার ভেলাই গেছে পা উঁচু করি। ওটা বাড়ি করে আইছি, ওটা আমার মনে কর গলা টলা ধাক্কা দিতেছে, ওর কি করার দরকার কর।
এ, আমার সাবাল যদিও বা ডাব খাই থাকে।
তুমি কি জানো ডাব খাইস তা?
না, যদিও বা ডাব খাই থাকে।
হ্যাঁ।
ওইতে আসে আমার সাবাল জানে। আমার সঙ্গে বাড়ির পরে আসি হামবড় হামবড় করতেছে, হামবড় হামবড় করতেছে। কও কি ডাব সহ্য করে? একটা ডাবের কত দাম?
না, 100 টাকা নিলে।
আমার ছেলেটা যদিও বা ডাব খাই থাকে, তার একটা তুই চাচা হোস, তুই একটা চড় মারি দে, কিংবা তোর যদি এত লস হয় তুই থানায় যা, তুই থানায় যাই মামলা কর, তুই আমার বাড়ির পরে কেন মারতে আসলো, এই বিষয়টা করে দিয়ে যাও।
চাচা, এখন ছেলে ফেলি মানুষ বুঝলে, ডাব খাই ফেলিস তার কি আর? তোমার একটা ডাবের কয়টা দিতে হবে তাই কও?
আমার একটা ডাবের দাম 150 টাকা।
150 টাকা কেন? 100 টাকা না একটা ডাব এখন?
না, আমার ডাবের দাম 150 টাকা দাম, আমার বড় বড় ডাব।
আচ্ছা, আমি দেবো সেই 150 টাকা, কয় টাকা হিসেবে কও?
হ্যাঁ, চাচা, তোমার কাছের থেকে কয়টা ডাব খাই?
আমার কাছে তো তিনটে দিয়ে ডাব খাইছে।
আচ্ছা, দেবো ওর টাকা।
তুমি তিনটে ডাব খাই কয়টা আসছে তোমার?
তিন পাঁচা 15, 250 টাকা।
250 টাকা? তা তোমার 200 টাকা দিয়ে দেবে না, আর তুমি কিছু মনে করি না, আরে গন্ডগোলটা তার জন্য দিতে পারো না। বলি বলো, তোমারও খবর আছে বলো।